গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও। ঠিক না বেঠে? অপসংস্কৃতির বিরুদ্ধে এই গজলটা গাওয়া হবে। যারা এলাকার মধ্যে দেখা যায়, অধিকাংশ এলাকার মধ্যে দেখা যায় যে নাচ গান এদের আয়োজন করা হয়, এদের বিরুদ্ধে এই গজলটা গাওয়া হচ্ছে। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও। ঠিক না বেঠে? যেমন ইচ্ছা তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কমর ধুলাই নাচিবা। যেমন ইচ্ছা তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কমর ধুলাই নাচিবা। ভালো লাগে বুঝি তাই এত নাচানাচি, ভালো লাগে বুঝি তাই এত নাচানাচি, এত কেন নাচানাচি জাহান্নামে যাও, এত কেন নাচানাচি জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, গাইবেন না আপনারা? গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও। মুসলমানকে মানতে হবে কোরআন হাদিসের সীমানা, ওই সীমানা লঙ্ঘন করলে জাহান্নামে ঠিকানা। ঠিক না বেঠে? মুসলমানকে মানতে হবে কোরআন হাদিসের সীমানা, ওই সীমানা লঙ্ঘন করলে জাহান্নামে ঠিকানা। ভাইজান যদি নাহি মানো নাই রে উপায় কোনো, যদি নাহি মানো নাই রে উপায় কোনো, জেনে শুনে নিজের কদম জাহান্নামে দাও কেন, জেনে শুনে নিজের কদম জাহান্নামে দাও। গাও বাংলাদেশ গাও, বলেন না, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও। গাইতে গেলে অমনি গাওয়া শুরু করে পাষাণের গান, গাইতে গাইতে নিজের ঠিকানাটা বানায় জাহান্নাম। গাইতে গেলে অমনি গাওয়া শুরু করে প্রিয়ার গান, গাইতে গাইতে নিজের ঠিকানাটা বানায় জাহান্নাম। যত পারো গাইবা তবে দু চোখেতে যাইবা, যত পারো গাইবা তবে দু চোখেতে যাইবা, তাওবা করার সময় আছে পিছন ফিরে যাও, তাওবা করার সময় আছে, পিছন ফিরে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও। আল্লাহ জানে কেমন চিটিং পনটি বাসি করিল, গাইবে বলে কথা দিয়া মুখটা বন্ধ রাখিল। কথা দিছেন না গাইবেন? আল্লাহ জানে কেমন চিটিং পনটি বাসি করিল, গাইবে বলে কথা দিয়া মুখটা বন্ধ রাখিল। আল্লাহ জানে কেমন চিটিং দিনাজপুরবাসী করিল, গাইবে বলে কথা দিয়া মুখটা বন্ধ রাখিল। কেমন মানুষ তোমরা, হায়রে বুঝবার না পারং হামরা। কেমন মানুষ তোমরা, হায়রে বুঝবার না পারং হামরা। কেমন মানুষ বলো ভাই, বুঝতে যে দুঃখে পরাণ যায়। এইভাবেতে গাইতে হলে কণ্ঠ ছেড়ে গাও, কোরআনের মাহফিলে গাইতে হলে কণ্ঠ ছেড়ে গাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও। চলবে, চলবে? আরেকটা বলবো, উঠতেছেন কেন বাবারা? বলবো আরেকটা?